ইতার রে নাজিম, গাঞ্জা খাইয়া তুই কি হইয়া থাকস ভীম? তোরে একটা কথা কইয়া রাখি, আমার ছোট বোন মিম, তোর সেকেন্ড ওয়াইফ তানিশা, যার নাই কোনো দিকে দিশা, যারে আমি অলরেডি লাগাইয়া দিছি উগান্ডার ভিসা, সে যেদিকেই যায়, যার বাসায় যায়, তার লাইগা যায় দৈন্য দশা। বিন্দিয়া এখন চিপায় বৈশা বৈশা কান্দিয়া তোদের নামে গায়ে গান, তোদেরকে যেখানেই বাংলার জনতা পাবে সেখানেই দিবে বান। তোরা কি মনে করছিস আমি করছি ফান? মিমের জন্য আমার আছে অনেক বেশি টান, মিমের জন্য গাই আমি সারাটা দিন গান। So it's not a fun, তোকে যেখানেই পাবো সেখানেই দিয়া বান। এমন কেলানি কেলাবো, এমন কেলানি কেলাবো যে কোথা দিয়ে খাবি আর কোথা দিয়ে হাঁটবি আর পাবি না নাজিম। সো তোকে আমি জানিয়ে দেই, এইসব ছেড়ে দে, ছেড়ে দিয়ে ভালো হয়ে যা। নাজিম অ্যান্ড তানিশা, যাদের নেই কোনো দিকে দিশা, এই তানিশা মেয়েটা ঠিক যেখানেই যায় সেখানেই গিট্টা লাগায় দেয়। নাজিমের লাইফ হেল, সে অল the time এখন খায় বেল। মিমের তো হয়ে গেছে দৈন্য দশা, আর বিন্দিয়া তার পায়খানা এখন কষা, সে এখন পার্লারে বর্ষা, তার আছে দুইটা ঠাসা ঠাসা। সো আমি বলে দিতে চাই, এই তানিশাকে করতে হবে বয়কট, না হয় বাংলার জনতা খাবে কট। যেখানেই যাবে তানিশা সেখানেই লেগে যাবে উগান্ডার ভিসা, কারণ তানিশার নেই দিকে দিশা। তানিশা হচ্ছে গভীর জলের ফিশ। আমি বারবার একই কথা বলি, তার নেই কোনো দিক দিশ। তানিশার পুরান প্রেমিক, তার নাম ভুলে গেছি, তার জিন্দেগি তামা তামা, মিমের জিন্দেগি তামা তামা, বিন্দিয়া ওরফে মরিন, তার জীবন তামা তামা। সে আনছিল তার পার্লারকে প্রমোট করার জন্য নাদিম আর তানিশা, এখন সে আর চোখে দেখতেছে না কোনো দিকে দিশা, তার সংসার এখন লেগে গেছে আগুন, সে বসে বসে খাচ্ছে এখন অনেক বেশি বেগুন। <laughs> তো বিন্দিয়া ওরফে মরিন আপু, তোমার জন্য অনেক অনেক শুভকামনা। তোমাকে নিয়ে আমি অনেক কথা বলেছি, তুমি নিজের ভুল বুঝতে পেরেছো। নিজের ভুল বুঝতে পারার পর তুমি লাইভে এসে কান্নাকাটি করেছো এবং নাদিম এবং তানিশা কিভাবে মেরে দিয়ে গেছে তোমার গোয়া, সেটা তুমি জানিয়ে দিয়েছো। That's why আমি আর তোমার বিরুদ্ধে কোনো কথা বলবো না। তুমি যেহেতু মিমের পক্ষে চলে এসেছো, আমার বক্ষ ভেসে যাচ্ছে কাঁপতে কাঁপতে। সো বন্ধ করে দাও তোমার চাটাচাটি, আর কখনোই যাবে না নাদিমা তানিশার পা চাটতে, ঠিক আছে? সো মিম, তোমার জন্য শুভকামনা, বাংলার জনতা তোমার পিছনে আছে। বিন্দিয়া সাজঘর, আপনার আর চিন্তা নাই, আপনি নিজের ভুল বুঝতে পেরেছেন, আহ, আপনি এভাবে কাজ করতে থাকেন, এগিয়ে যান, মিমেরকে ভালোবাসে যান এবং মিমের মতো যত নির্যাতিতা অসহায় মহিলা নারী আছে তাদেরকে সাপোর্ট করে যান এবং সবাই মিলে একযোগে একসাথে নাজিম এবং তানিশাকে বয়কট করুন, নিজের অন্তর ভালোবাসা দিয়ে করুন। আর যারা তানিশা আর নাজিমকে ভালোবাসেন তারা এখান থেকে সরুন, দূরে গিয়ে মরুন। তাদের জন্য করে রেখেছি আমি তাদের হাত গাঁথা, তাদেরকে ধরে ধরে আমি নিয়ে দিব সেই গাঁথার ছাতা, ঠিক আছে? আজকে।